পরের ট্রেনে আসছে, আমরা ওয়েট করছি।
অনেকদিন পরে তো নেতা আসছেন দেশে, প্রায় আঠারো বছর পরে, এবং তিনি নিজে একজন নেতা। তো সেই জায়গা থেকে আসলে এই যে মানুষের ভালোবাসা, কেমন মানুষ হতে পারে, কি মনে করেন?
বিষয় হচ্ছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ সতেরো বছর উনি প্রবাসী জীবনযাপন করছেন এবং প্রবাসে থেকে আমাদের দলীয় দিক নির্দেশনা দিয়েছেন। দীর্ঘদিন পরে আমরা এই বাংলাদেশের আপামর জনগণ এবং আমাদের নেতাকর্মীরা তাকে কাছে পাবে এবং সারা বাংলাদেশই আমার মনে হয় যে আজকে ঈদের অবস্থা, নেতাকে দীর্ঘদিন পরে কাছে পাবে। আমরা অবশ্যই আমাদের নেতাকে বরণ করার জন্য আমরা এসছি ঢাকায় এবং সারা বাংলাদেশ থেকে আসছে ইনশাআল্লাহ।
আমরা তো জানি যে অনেক মানুষ হবে, সেক্ষেত্রে আসলে সরাসরি সাক্ষাৎ খুব কঠিন। তারপরেও জানতে চাই, যদি কখনো সরাসরি সাক্ষাতের সুযোগ পেতেন আজকে, তাহলে কি বলতেন বা কি করতেন?
এটা তো সবার জন্য মানে বিষয় হচ্ছে যে যেসব কর্মীরা এসছে সবাই স্টেজ পর্যন্ত যাই একটা ছবি তুলতে পারলে ভালো লাগে। যে বিষয় হচ্ছে যে আর নেতাকে পাওয়া মানে কি, সে আকাশের চাঁদ পাওয়া মতো। যে বিষয় হচ্ছে এর অবকাশ রাখে না এটা বলার। যে অবশ্যই নেক্সটে আমাদের নেতাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে অবশ্যই, আজকে না হলে নেক্সটে হবে
আমরা যেমনটি জানি যে বাংলাদেশে এখন অস্থির একটা অবস্থা বিরাজমান, তো সে জায়গা থেকে অনেকদিন পরে তিনি আসছেন, সবাই প্রত্যাশা করছেন যে তিনি সে দেশের হাল ধরবেন। তো সেই প্রত্যাশাটুকু আপনি কতটুকু করেন এবং সবকিছু মিলে?
অবশ্যই। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি আশাবাদী যে আমাদের নেতা এই বাংলাদেশে যে অস্থির অবস্থা, ইনশাল্লাহ উনি আসলে এই অস্থিরতা অবস্থায় কেটে কেটে যাবে এবং আগামী দিনে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে এবং নির্বাচন সম্পন্ন হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।